কাজী মামা আজকে আমাদের বাসায় আসছেন, উনি হজ করতে যাবেন। তো ওনার পদধূলি আমাদের ঘরে পড়েছে, আমরা ধন্য, কারণ উনি একজন হাজী মানুষ হতে যাচ্ছেন। তা আমার জন্য একটা প্রীতি উপহার আনছেন আমাদের কবি মামা, এই যে কান্ডময় প্রীতি উপহার। তো দেখা যাক আমাদের কবি কাজী মামা, কাজী মোশাররফ মামা আমার জন্য কান্ডময় প্রীতি উপহার কি আনলেন। তো সবাই দেখি। হ্যাঁ, ও মাই গড, এ কি কি সুন্দর একটা কবিতা ভিতরে, আমি দেখি একটু পড়ি। হ্যাঁ, দেখা যাক আমার জন্য উনি কবিতা লিখছেন আমাদের কাজী মামা।
বড়
মূলাহীন জীবন নেই কোনো মূল্য, তুলার মতো উড়ে যায় সবই, নেই তার তুল্য। সকলই শুধু সকল খাদ্যের পিছে ঘুরে, আর আমি খুব ঘুরি শুধু মুলারই তরে।
এই যে কবিতা।
ও মাই গড, এ তো দেখি মুলা। তো দেখি এই সেই, আমি মনে হয় আরেকবার কবিতাটার একটা অংশ পড়ে, আমি যদিও তো আবৃত্তিতে ভালো না, নাকি মামা পড়বেন?
হ্যাঁ, না আপনি বলেন না, আপনি বলেন না।
বা আপনি যেহেতু লিখছেন। হ্যাঁ, মূলাহীন জীবন নেই কোনো মূল্য, তুলার মতো উড়ে যায় সবই, নেই তার তুল্য। সকলই শুধু সকল খাদ্যের পিছে ঘুরে, আর আমি ঘুরি শুধু মুলারই তরে।
মুলার
বাবা বাবা, দেখি সেই অমূল্য মূলা এখন আমরা উন্মুক্ত করি। অমূল্য সেই মূলা কি আনা হয়েছে, দুইখানা মূলা,
বাবা মুলা ছাড়া কিছু বোঝে না, জন্ম শুধু মুলার জন্য আমরা জন্ম হয়েছে। একবারে খাঁটি।
একেবারে খাঁটি দুইখানা মূলা। তবে সবাইকে বলে রাখি যে মূলা কিন্তু আমার প্রিয় সবজিগুলোর মধ্যে একটা। মামা, হ্যাঁ, এবং না, মূলার জন্ম শুধু আমারই জন্য, আমার জন্ম মূলার জন্য না, মূলার জন্ম শুধু আমারই জন্য।
আপনার জন্ম নাকি শুধু মুলার জন্য হয়েছে।
এই মূলা খাইলে যে মাদকতা, ওহ ও ওয়াও। আজকে আমাদের ঘরে একজন আমাদের পারিবারিক কবি এবং বাংলাদেশের একজন স্বনামধন্য কবি কবি কাজী মোশাররফ হোসেন মামা আমার ঘরে আসছেন।
আমাদের জামাই।
হ্যাঁ, এবং তোমাদের জামাই আমাদের মামা।
মার হাওয়া
তো সেই হিসেবে আজকে ওনার সম্মানে অতি নগণ্য, অতি সাধারণ একটা উপহার আমাদের খদর।
মামা আসেন, এই ধরেন আপনার জন্য আমাদের এই খদর আজকে।
আহা মামা, আহা কি দরকার ছিল মামা এসব, আহা কি দরকার ছিল,
মামা মামা হ্যাঁ এই আসো। কই ইয়ে কই মামা, সুমি মামা আসেন, এই পাশে পাশে দাঁড়ান।
আহা কি দরকার ছিল, কি দরকার ছিল, আহা কি দরকার ছিল।
আসেন মামা, এই পাশে পাশে মামা আসেন। এটা সরাই দিই।
এটা সরাইতে বলছি না। হায় হায় খালাম্মা কত।